আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? কাছে বা দূরে যে যেখান থেকে ভিডিওটি দেখতেছেন, আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আমি কল্পনা টাঙ্গাইল থেকে বলছি। আজকে আরেকটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। আশা করি ভিডিওটি ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ ভিডিওর শুরুতে একটা লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করবেন। তো এখানে আজকে বিছানার চাদরটা চেঞ্জ করব, এর জন্য চাদরটা উঠিয়ে ফেলতেছি। দেখা যাচ্ছে বাচ্চা পোলাপানের ঘর, এখানে পোলাপান ফ্লোরে পাড়ি একদম ডাইরেক্ট খাটে উঠে যায়। তো খাটটা চাদরটা একটু বেশি নোংরা হয়, তো ভাবলাম খাটটা মুছে পরিষ্কার করে নেই। তো হেল্পিং হ্যান্ড আপা আসার আগে একটু খাটটা মুছে পরিষ্কার করে চাদরটা চেঞ্জ করে ফেলবো, যাতে করে সে এসে একদম ঘরটা মুছে দিতে পারে। তো দেখা যাচ্ছে সকালের কাজ সকালে না করলে আসলে হয় না। দেখা যায় সকাল উঠে একটু মোছামাছির কাজগুলো করে ফেললে তারপরে দুপুরে গোসল করে নামাজ পড়ে দেখা যায় বিকেলে রান্না করতে হয়, ইফতারি বানাতে হয়, আবার এই রাত সে রাত মিলিয়ে রান্না করতে হয়। তো তখন তার আসলে মোছামাছির কাজগুলো করা যায় না। তো এর জন্য ভাবলাম সকালবেলা এখানে এই রুমটাকে পরিষ্কার করে মুছে ফেলি আর কি, ফার্নিচারগুলো মুছে দিই, মুছে বিছানাটা চাদরটা চেঞ্জ করে ফেলবো। আপা এসে একদম ঘরটা ঝাড়ু দিয়ে ঘরটা মুছে ফেলবে, তাহলে আমার সকালের কাজটা আর কি শেষ হয়ে যায়। সকালের কাজ আসলে সকালে না করলে একদম মানে কাজকর্ম আর কি গোছানো হয় না, গোছানো মনে হয় না আর কি। দেখা যায় সারাটা দিন এলোমেলো থেকে যায়। তো এখানে একে একে সবগুলো ফার্নিচারই মুছে নিতেছি। এখন তো রোজার দিন, দেখা যায় প্রতিদিন আর কি মোছা হয় না, ঘুমে থেকে উঠতে একটু দেরি হয়ে যায়, উঠে অন্য আদার্স কাজগুলো করলে দেখা যায় ফার্নিচার মোছার কাজটা রেগুলার হয় না। তারপর চেষ্টা করি একদিন দুই দিন পর পর এগুলো মুছে পরিষ্কার করতে। তো পরিষ্কার করে এখন চাদরটা চেঞ্জ করে ফেলবো। তো দেখা যায় যে জানালা দিয়ে এই পরিমাণ ধুলাবালি আসে যে সবগুলো ফার্নিচার একদম সাদা হয়ে থাকে। আর জানালাগুলো না মিললেও ভালো লাগে না, দেখা যায় যে একটু আলো বাতাসের দরকার আছে গরমের দিন, এখন যেহেতু গরম পড়ে গেছে, এর জন্য সকালে উঠে আগে জানালাগুলো খুলে দেই, সেই জন্য দেখা যায় একদম ধুলাবালি এসে সবগুলো ফার্নিচার একদম সাদা হয়ে যায়। তো যতটুকু আর কি পারি তো চেষ্টা করি মুছে পরিষ্কার রাখার জন্য। তারপর বাচ্চা পোলাপান আছে, একটু এলোমেলো হবেই। দেখা যাচ্ছে যে এখন মুছে বিছানা চাদরটা চেঞ্জ করে মানে একটু ভিডিও করতে করতে দেখা যায় আমার বুড়িমাটা এসে হাজির। এই যে দেখেন বলতে বলতে হাজির হয়ে গেছে। তো বলতেছে আম্মু একটু সরো, আমি একটু ভিডিও করে নেই। না সে শুনবেই না, তো একদম সে খাটে উঠে পড়ছে, সে খাটে উঠে পড়ছে। সেজন্য ভাবলাম তাকে সহ একটু ভিডিও করে নেই। এটা আমাদের এখানে লক্ষ্মী দুষ্টু ছানাটা সারাদিন ঘুরঘুর করবে আর বলবে আম্মু কি করো, আম্মু কি করো, একদম মনে হয় কোকিল পাখি কণ্ঠে কথা বলতেছে। আম্মু কি করো, কাজ করো, আমি কাজ করে দেই। দেখেন আমার লক্ষ্মী ছানাটা কীরকম করতেছে। সবাই দোয়া করবেন, মাশাআল্লাহ বলবেন। আমার লক্ষ্মী ছানা সারাদিন আমার পেছন পেছন ঘুরবে আর বলবে আম্মু কি করো, কাজ করো, আমি কাজ করে দেই। সেও আমার সাথে সাথে কিন্তু বিছানাটা ঝাড়ু দিয়ে দিচ্ছে, সোফা ঝাড়ু দিয়ে দিচ্ছে। তার ছোটো বোনের সাথে দেখেন কি দুষ্টুমি করতেছে, আপুর সাথে সারাদিন আপুর সাথে দুষ্টুমি করবে আর বলবে আপু আসো।
আমার ছোটো মেয়েকে আপু বলবে, বড় মেয়েকে দিদি বলবে, আমাকে আম্মু বলবে, মানে সব কথা বলতে পারে, একদম কোকিল কণ্ঠে সারাদিন কথা বলে, শুনলে শুধু শুনতে ইচ্ছে করে। তো মাশাআল্লাহ বলবেন সবাই। দেখেন তো এখানে খেলাধুলা করতেছে, বলতেছে আম্মু একটু সর আমি ভিডিও করে নেই, কিন্তু সে শুনতেইছে না। তো কি আর করার, তাকে সহ একটু ভিডিও করলাম। তো বিছানা ঝেড়ে সোফাগুলা ঝেড়ে সেও কিন্তু আমার সাথে সাথে কাজ করে দিচ্ছে, সে আমার সাথে সারাদিন অনেক কাজ করে দেয়। তো এখন ঝাড়া টাড়া শেষ, দেখা যাচ্ছে যে আপা আসছে, এসে আর কি ওই রুম টুম ঝাড়তেছে, ঝেড়ে রুমটা মুছে দিয়ে যাবে, তাহলে আমার সকালের কাজটা শেষ হয়ে যাবে। তো দুপুরবেলা গোসল আছে, নামাজ আছে, এগুলো শেষ করে, যেহেতু রোজার মাস, এবাদতের মাস, এবাদতও করতে হবে, পাশাপাশি ঘর বাড়ির কাজকর্ম করতে হবে। তো ছোট মেয়ে রোজা থাকে, ও বায়না করতেছিল, বলতেছিল যে আম্মু রোস্ট পোলাও খাবো। তো গতকালও তো দেখা যাচ্ছে মুরগি রান্না করে পোলাও রান্না করে দিছি, এর মাঝে ফুড পান্ডা থেকে একদিন মানে এনে খাওয়াইছি। তো গরম এক্ষেত্রে যেহেতু গরম পড়ে গেছে, তার মধ্যে থাকে রোজা, বলতেছি যে সারাদিন রোজা থেকে ইফতারে পোলাও মাংস খেলে তোমার কষ্ট হবে, বলতেছে না আম্মু কষ্ট হবে না, করে দাও। তো সেই জন্য আর কি বাচ্চার আবদারে তো রোস্ট পোলাও করে দেবো। এর জন্য একটা মুরগি আর কি ধুয়ে পরিষ্কার করে ভেজে নিছি। এখন এখানে রোস্টের সবগুলা মশলা দিয়ে দিছি। সব মশলা বলতে জয়ফল, জয়ত্রী, কাজু বাদাম, কাঠবাদাম, পেস্তা বাদাম, মানে সব ধরনের বাদাম, জয়ফল, জয়ত্রী, এগুলো সব কিছু দিয়ে, পোস্ত দানা এগুলো দিয়ে ব্লেন্ড করে নিছি, সাথে পেঁয়াজ দিয়ে। আর এখানে টক দই হিসাবে আমি গুঁড়া দুধটা একটু গুলিয়ে দিছি, সাথে একটু লেবুর রস দিয়ে এখানে মশলাটা ভালো করে কষিয়ে নিতেছি। আর এখানে মুরগিটা ভেজে রাখছি, সেটা দিয়ে দিলাম। যেহেতু রোস্ট রান্নাটা আমার প্রিয় আপুরা আমার অনেক ভালো পারে, সেজন্য এটা আসলে এ টু জেড দেখানোর কিছু নাই, এ টু জেড আর কি দেখানো হয় নাই, কারণ আমার প্রিয় আপুরা অনেক সুন্দর করে অনেক মজাদার রান্না করে। তো এখানে আর কি মুরগিটা দিয়ে দিলাম, দিয়ে ভালো করে কষিয়ে নেব, কষিয়ে একটু ঝোল দিয়ে দিব। আজকে যেহেতু এখানে শুরুতেই দুধটা দিয়ে দিছি, সেজন্য আর পরে দুধটা দেওয়া হয় না, একটু পানি দিয়ে দিলাম। আরেক চুলা পোলাও রান্না করব। দেখা যাচ্ছে রোজা থেকে আসলে এই ধরনের খাবার, তৈলাক্ত খাবারটা খাওয়া ঠিক না, কিন্তু কি করব, বাচ্চার আবদার, আমার ছোটো মেয়ের এগুলো আসলে খুবই পছন্দ। দেখা যাচ্ছে রোস্ট পোলাও বিরিয়ানি, আমার মনে হয় অধিকাংশ বাচ্চাদের এগুলো বেশি পছন্দ, রোস্ট পোলাও বিরিয়ানি। তো সেই জন্য আর কি। তো গত ভিডিওতে আমার মেয়ে রান্না করছে, আমার মেয়ের অনেক প্রশংসা, আমার সব আপু, প্রিয় আপু ভাইয়েরা দেখা যাচ্ছে অনেক সুন্দর করে কমেন্ট করছে, আমার মেয়ের অনেক প্রশংসা করছে, সবার মেয়ে বড় মেয়ের জন্য দোয়া করছে। তো আমার প্রিয় বাংলাদেশের ব্লগার নাসরিন আপু আমাকে একটা কমেন্ট করছে। কমেন্টটা যদিও বাস্তবতা, তারপরে কমেন্টটা পড়ে আমার চোখ দিয়ে পানি এসে গেছে। বলতেছে যে আপু গো, তোমার মেয়ে মার্শাল অনেক কাজ শিখে গেছে, তোমার কষ্টের দিন শেষ, কিন্তু এই দিন বেশি দিন না, দেখা যাবে তোমাকে কাঁদিয়ে আর কি মেয়েটা মানে মেয়েটাকে যে বিয়ে দিয়ে দিব, মেয়েটা বড় হয়ে গেছে মানে তোমার কাছ থেকে চলে যাবে, মেয়েটাকে বিয়ে দিয়ে দিবে, তোমাকে কাঁদিয়ে চলে যাবে। মানে কথাটা বলতে দেখেন আমার কেমন এড়ে কেড়ে হয়ে যেতেছে। কথাটা যদিও বাস্তব, কারণ মেয়ে তো বড় হয়ে যাইতেছে, বড় হয়ে যাওয়া মানে তো মা বাবার কাছ থেকে চলে যাওয়া। তো কমেন্টটা পড়ে মানে আমার চোখ দিয়ে জানি অটোমেটিক পানি এসে গেলো যে আপু তো আসলে সত্য কথাই বলছে, আমার মেয়ে বড় হয়ে গেছে, আমাকে কাজে হেল্প করে, এটা আমার অনেক ভালো লাগা। কিন্তু আমি তো বুঝতেই পারি নাই যে এই ভালো লাগাটা আসলে অচিরে হয়তো বা শর্ট হয়ে যাবে, মানে আমার কাছ থেকে আর কি চলে যাবে, এরকম আর কি বাস্তবতাটা। তো তারপরে কি আর করবো বলেন, বাস্তবতা তো মেনে নিতেই হবে। সবাই দোয়া করবেন। মেয়ে আসলে টুকটাক করে ঘরের এটা সেটা কাজ করে দেয়, ভালোই লাগে। কিন্তু মেয়ে বড় হয়ে যাওয়া মানে তো আসলে মা বাবার কাছ থেকে আস্তে আস্তে দূরে সরে যাওয়া। এটা আসলে পৃথিবীর একটা নিয়ম, আমরা তো আসলে এই নিয়মটাকে ভাঙতে পারবো না, এভাবেই চলবে। তো দেখেন কথা বলতে বলতে আমি একদম ইমোশনাল হয়ে গেছি। আমার প্রিয় আপু একদম বাস্তবতা কথাটা বলছে, কিন্তু আমি কমেন্টটা পড়ে মানে নিজে ইমোশনাল হয়ে গেছিলাম। তো এখানে আমার রোস্ট রান্নাটা হয়ে গেছে, সাথে পোলাও রান্নাটাও। এখন ছোটো মেয়েকে খেতে দেবো। আমরা আসলে ইফতারিতে ভাজা পোড়াটাই প্রতিদিনই খাওয়া হয়, মুড়ি মাখা করে, তো আমরা ওটাই খাইছি, ওটার আসলে ভিডিও করা হয় নাই। এখানে ছোটো মেয়েকে এখন খেতে দিব। ও বলতেছে যে আম্মু আজকে ও শুধু ডিমের চপটা আর একটা বেগুনি খাইছে, খেয়ে বলতেছে যে আম্মু আমাকে রোস্ট পোলাওটা দাও। মানে ছোটো পোলাপান তো দেখা যায় রোস্ট পোলাও বিরিয়ানির জন্য একদম দেওয়ানা পাগল হয়ে যায়। তো ওকে তো প্রায়ই করে দেই, রোজার মাস আসাতে একটু কম দিতেছি, যেহেতু সারাদিন রোজা থাকে একদম তৈলাক্ত খাবারটা। তো এরই মাঝে কিন্তু ফুডপান্ডা থেকে এনে খাওয়ানো হয়েছে। আর ভাবলাম যে তাহলে বাসায় রান্না করে দেই। আজকেও বলতেছি যে হয় রান্না করে দাও, না হলে ফুডপান্ডা থেকে এনে দাও। তো ভাবলাম আজকে বাসায় রান্না করে দেই, কারণ এমনি তো রেগুলার মাংস রান্না করে দেওয়া হয়, কিন্তু রোজা থাকে সেই হিসেবে পোলাওটা বেশি দিতে চাই না, কিন্তু বাচ্চা পোলাপান আবদার করে। তো আর এখানে হচ্ছে মোহিত বানাইছে সন্ধ্যার দিকে। এখানে পুদিনা পাতা, লেবু, 7 আপ এগুলা দিয়ে ইদানিং বললাম না যে বড় মেয়েটা মানে ইউটিউব দেখে এটা সেটা বানাতে চায়, তো না করি না যে বানাক শিখুক, তো এটাও ইউটিউব দেখেও মোহিত বানাইছে। খেতে ভীষণ মজা হয়েছিল, আমরা সবাই আর কি একটু একটু করে খাইছি। তো কিছুদিন আগে, অনেক দিন আগে রেস্টুরেন্টে যে এটা আর কি খাওয়ানো হয়েছিল, মেয়েরই পছন্দ, তো ওইটা ইউটিউব দেখে বলতেছে আম্মু তাহলে আমি একটু বাসায় ট্রাই করি। তো আমি বললাম করে দেখো। তো ট্রাই করছে, মাশাআল্লাহ অনেক ভালো হয়েছে, আমরা সবাই একটু একটু খাইছি। তো খাওয়া দাওয়া শেষ করে দুই জায়কে নিয়ে গেছিলাম একটু মার্কেটে। তো এখন তো আসলে ঈদ এসে গেছে, এখন দেখা যায় টুকটাক করে প্রায়ই যাওয়া হয় বাহিরে আর কি টুকটাক কেনাকাটা করার জন্য। একদিনে তো আসলে সবগুলো করা সম্ভব না, দেখা যায় ইফতার করে নামাজ পড়ে একটু রেস্ট নিয়ে বাহিরে যেতে যেতে 7টা কি 7:30 বেজে যায়। তো 9টা 9:30টার মধ্যে 10টার মধ্যে বাসায় চলে আসতে হবে।
সেজন্য এক একদিন যে টুকটাক করে কেনাকাটা। তো দুই জাকে নিয়ে এখানে আম ভর্তা খেলাম। আম ভর্তাটা ভীষণ মজা। এই বছর আর কি আজকে প্রথম আম ভর্তা খাইছি। আর এখানে মিক্সড ভর্তাটা তো খুবই মজা, খুবই মজা। তো এখন তো আমার প্রিয় আপুদের একদম জিভে জল এসে যাবে, মানে জিভে পানি এসে যাবে। তো এরকম আম ভর্তা, ভর্তা টাইপের কোনো কিছু দেখলে তো আসলে সত্যি জিভে পানি চলে আসে। আমি ভয়েস দিতেছি তাতে আমার এসে গেছে, আমি তো এটা নিজে খেয়ে আসছি তারপরেও। তো এতক্ষণ ধৈর্য ধরে যারা আমার ভিডিওটি দেখতেছেন তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এভাবে উৎসাহ দিয়ে ভালোবাসা দিয়ে পাশেই থাকবেন। তো এখানে দেখেন এই মিক্সড ভর্তাটা এত মজা কি বলবো, কিন্তু ঝাল টক মিষ্টি সব কিছু মিলে খুবই মজা। তো আমরা তিন জা মিলে তো আম ভর্তা খেলাম, মিক্সড আচার খেলাম, খেয়ে এখন মার্কেট করে কেনাকাটা করে বাসায় চলে আসবো। তো এটা অন্য কোনো ভিডিওতে দেখাবো যে আজকে আসলে কি কি কেনাকাটা করছি। তো আমরা তিন জা আর আমার পুচকি আম্মুটাকে সাথে নিয়ে গেছি, নিয়ে যে টুকটাক কেনাকাটা করে বাসায় চলে আসছি। তো এটা অন্য কোনো একটা ভিডিওতে দেখাবো। তো এই ভর্তাটা কি বলবো, অসম্ভব মজা। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। খোদা হাফেজ।